ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আল্লাহর রহমতে আমার কাছে হাজার হাজার বিদ্যা আছে, সমস্ত বিদ্যা আপনাদের মাঝে দিব ইনশাআল্লাহ। তো আজকে আপনাদের মাঝে যে বিদ্যাটা নিয়ে উপস্থিত হলাম, এটা হলো জিনকে খাঁচায় বন্দি করে রাখা। তো জিনকে খাঁচায় বন্দি করে রাখতে পারবেন। সূরা রহমানের পঁয়ত্রিশ নম্বর আয়াত পড়ে রুগীর শরীরে দম করবেন অথবা ফুঁক দিবেন। সূরা রহমানের পঁয়ত্রিশ নম্বর আয়াত পাঠ করে রুগীর শরীরে ফুঁক দিবেন এবং দম করবেন, ওই জিনটা বন্দি হয়ে যাবে। তো এই কাজগুলো আপনারা ভুলেও করতে যাবেন না, আপনার পরিবারের উপর বিপদ আসবে। আর যদি বাসায় ছোট বাচ্চা থাকে তাহলে সেক্ষেত্রে কবিরাজি খুব সাবধানে করবে। প্রথমে নিজের শরীর বন্ধ, বাসা বন্ধ, বাসার জিন পাহারায় বসায় দিবেন। বাসাতে জিন পাহারা বসায় দিবেন, আমাকে বললেই হবে। পাঁচশো পনেরো টাকা হাদিয়া দিলেই হবে, আমি জিন পাঠাই দিব। সাতটা দিন জিন পাঠাই দিব, আপনার বাসা পাহারা দিবে, আপনার বাসায় সবাই সেফটি থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।